Hi friends, good morning. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি অন্যদিনের মতন আজও তোমাদের ভালো লাগবে। তবে তোমরা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করো, লাইক করতে ভুলে যাও, তাদেরকে রিকোয়েস্ট করে বলছি প্লিজ লাইক করো, কারণ তোমাদের ভিডিওতে কিন্তু আমি লাইক করে আসি। আর এবার থেকে ভাবছি তোমাদের লাইকের সংখ্যাটাও আমি লিখে দিয়ে আসবো, কারণ তোমরা অনেকে যাদেরকে লাইক করছে তারা কিন্তু আমাকে লাইক করছো না। কেন বন্ধুরা, এরকম একদমই করো না। তো চলো আজকে ব্লগটা প্রথমেই শুরুর থেকে তোমাদেরকে দেখাচ্ছি গাছপালা বাইরে থেকে। প্রচণ্ড গরম, প্রচণ্ড এত গরম যে আমাদের এখানে থাকা খুবই অসম্ভব। সবার ওখানেই গরম, সবার ওখানেই গরম, কিন্তু যেন গরমটা যেন সহ্য করার মতো লাগছে না। তাই মনে হচ্ছে যেন আমাদের এইখানটায় বেশি গরম, তাই না? কিন্তু না, একদমই ভুল ধারণা, সবার ওখানেই বেশি গরম। তা চলো আজকের ভিডিও শুরুতেই ফার্স্ট তোমাদেরকে বাইরে সকালবেলাতে কী রোদ সেটাই দেখিয়ে দিলাম। তা গাছপালা বলে অতটা লাগছে না। আমি সকাল সকাল দেখো আমরা খেয়েছিলাম সকালবেলা গরম ভাত আর ডিমের ঝোল। খাবার পরে দুপুরবেলা চাপিয়ে দিয়েছি রান্না, কারণ বাড়িতে আসবে, বাবা আসবে, ভাই আসবে, ওরা গেছে বনগাঁয়, আমাদের একটু জমি জায়গার বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে তাই নিয়ে। তা ওরা ডাইরেক্ট আমাদের বাড়িতে আসার কথা, কারণ ওদের সাথে আমার কথা আছে। বন্ধুরা তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, বাবা মার সব সম্পত্তি যদি একজনকে দেয়, এবং আমার দেওয়ার দরকার নেই, কিন্তু আমার বোনটা আছে, তার চিন্তাও তো একটু করার প্রয়োজন পড়বে, সেটা নিয়ে একটু আলোচনার বিষয়, ওই জন্য আমি বাড়িতে ডেকেছি। অন্য এই বিষয়গুলো অন্য একদিন তোমাদের কাছে শেয়ার করবো। তো দেখো রান্না করছি কি, ইঁচড় চিংড়ি। এখানে ক্যামেরা কেমন লাগছে একটা মানে এই কড়াটা কিন্তু আমি উনুনে রান্না করি বেশিরভাগ, ওই জন্য এরকম পোড়াটা বেশি লাগে। তোমরা ভেবো না যে আমি মাজি না, তা না, একদমই না। এই কড়াটা একটু বেশি লাগে কারণ এই কড়াটা আমি উনুনে রান্না করি। উনুনে মাঝে মধ্যে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন, মাঝে মাঝে আবার শখ করেও করি, এমনি সবসময় যে গ্যাস শেষ হয়ে যায় তার জন্য না, শখ করেও করি। তো দেখা রান্না হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ 250 চিংড়ি মাছ নিয়েছি 100 টাকা, বড় বড় সাইজের চিংড়ি মাছ। তা আমি মধ্যেখান থেকে একটা করে খোলা কেটে নিয়ে সেখান থেকে তার নাড়িটা বার, চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা ময়লার নাড়ি থাকে, সেটাই বার করে নিয়েছি। আর এইভাবে খোলার সময় দিয়েছি, কারণ বড় বড় চিংড়ি মাছ তো খোলা ছাড়িয়ে দিলে ইঁচড়ের ভিতরে বোঝা যাবে না, দেখা যাচ্ছে একজনের পাতায় 4-5টা উঠে গেল আর একজনের ধুরকো খেলো, এরকম একটা, ঠিক আছে। তো চলো শরীরটা এখন কিন্তু একদম ভালো হয়ে গেছে, একদম মানে একদমই ভালো হয়ে গেছে। একটুই তো সামান্য মাত্র খারাপ, ও খারাপটা খারাপ ধরা যায় না, এই গরমে সবারই শরীর খারাপ, তা অল্প খারাপ আছে, সেটা আমি খারাপ মনে করছি না। যে পর্যায়ে আমি ছিলাম সে পর্যায় থেকে যে আমি বেরিয়ে এসেছি এটাই অনেক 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 পাওনা, যে তোমাদেরও হয়তো আশীর্বাদ আছে, ভগবানের আশীর্বাদে এবং ওষুধের রিয়াকশানে সব কিছুতেই আমি ভালো হয়ে গেছি। তা যাই হোক, কথাটা আমার যাবে না, কবে যাবে জানি না, কিন্তু তোমরা যেন মনে কিছু করো না। তো ইঁচড় চিংড়িটা এই যে নাড়িটা বার করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ছোটো ব্লগ, বেশি বড় না, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং কী কী রান্না করেছি সবটাই ভিডিওতে শেয়ার করেছি, আর কথাগুলো শেয়ার করিনি, যখন বাবাটা এসেছে তখন আর ফোনের ক্যামেরা করে তো শেয়ার করা সম্ভব হয়নি কথাগুলো। তবে ওই আলোচনা বিষয়গুলো একদিন তোমাদেরকে আমি জানাবো, এবং কেন এত ঝামেলা হচ্ছে সেটাও তোমাদের একদিন তোমাদের কাছে শেয়ার করব।
এত কথা বলার জন্য তোমরা ভাবতেই পারো যে জানার না জানিয়ে শুধু বলছে, অবশ্যই জানাবো অন্য একটা ভিডিওতে। তবে একটু সমাধান হয়ে নেই, একটু কিছু করে নেই, মানে করার চেষ্টা করছি একটু কিছু, সেটা যদি করতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো, যদি নাও পারি তাও তোমাদেরকে জানাবো যে কী বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে, কেন হচ্ছে। তা চলো ইঁচড় চিংড়ি রান্না করছি, আর ফ্রিজে আছে পোনা মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে ঝোল, আর হলো সঞ্চি শাক ভাজা, এই তিনটে জিনিস দিয়ে আর রান্না হচ্ছে গরম ভাত, ঠিক আছে। এই তিনটে জিনিস দিয়ে খাবে দুইজন। আর আমাদের জন্য খুব স্পেশাল রান্না হচ্ছে, অনেক দিন পর, অনেক দিন প্রায় 6-7 মাস পর আমি রান্না করছি ওটা, কারণ খুবই খেতে ইচ্ছা করছিল। আর তোমরা জানো যে মাধ্যমিকের রেজাল্ট বার হচ্ছে আজকের, আর এই ভিডিও তো আমি কালকে করেছি, যেটা আজকে ছাড়ছি। মেয়ে মাধ্যমিক দিয়েছিল, মাধ্যমিক রেজাল্ট বার হয়েছে। আর পড়াশুনো তো করতেই চায় না, তোমরা কি বলো বন্ধুরা, এই ফোনটা যেন বেশি ওর কাছে ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, যেটা নিয়ে আমাদের বাড়িতে খুবই অশান্তি ঝগড়াঝাটি চলছে। ফোনটা যদি না থাকতো হয়তো ভালো রেজাল্ট পেতো, অল্প সামান্যর জন্য ফার্স্ট ডিভিশনে যায়নি, তাই যা হোক সেকেন্ড ডিভিশনে গেছে, অল্প সামান্য মাত্রা নাম্বারের জন্য। যাক পাস তো করেছে, এটাই অনেক। আর কি বলা যাবে, বা আমার ইচ্ছা থাকে যে খুব ভালো রেজাল্ট করুক, কিন্তু সেটা যখন করলো না এত কিছু চেষ্টা করেও, আর কি আর করা যাবে। যাই হোক, তা এতক্ষণ ধরে ইঁচড়ের রান্নার রেসিপিটা তোমাদেরকে কারণ দেখা, রেসিপি না শুধু রান্নাটা দেখাচ্ছি, কেন দেখালাম একটাই কারণে, এতগুলো কথা বলার জন্য। তা চলো কি রান্না করছি আমাদের জন্য খুবই স্পেশাল, সেটা তোমাদের কাছে শেয়ার করে দেখো। বড় বড় সাইজের মাংস কেটে রাখা আছে, দেখলেই বুঝতে পারছো যে এটা কী রান্না হবে। হ্যাঁ বিরিয়ানি বন্ধুরা, অনেক দিন পর বিরিয়ানি খাচ্ছি, কারণ খেতে ইচ্ছা করলো তাই, কারণ খুবই অসুস্থ ছিলাম, তোমরা জানো যে কোনো খাবারই ভালো লাগছিল না, এবং এক মাস চৈত্র মাসে নিরামিষ খেয়েছিলাম, তারপরে মাছ মাংস খাওয়ার ইচ্ছাটা একদমই ছিল না, তাই ভাবলাম এইভাবে একটু খাই, ভালো লাগবে। ভালো লেগেছিলো বিরিয়ানিটা, সত্যি ভালো হয়েছিল। আর এদিকে দেখো বুট সিদ্ধ করব, তার জন্য ভিজিয়ে রাখছি আগের দিন রাত্রে। আর এই চালটা, আর এটা হলো চালটা, বিরিয়ানি চালটা ভিজিয়ে রেখেছি, আর এটা হলো সেই বাড়ির চালের ভাত, যেটা ওরা শাক ভাজা, মাছের ঝোল আর ইঁচড় চিংড়ি দিয়ে খাবে। দেখো এগুলো দেখিয়ে তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখা, যেটা কালকে ওদের রেজাল্ট আউট হবে। আর একজন মানে ফোনে ফোনে গান শুনছে, ওই দেখো গান ব্লুটুথ কানেকশন করে গান শুনছে জোরে জোরে, ভীষণ জোরে, সাইলেন্ট মানে মিউট না করে দিলে তোমরা ভাবতে যে কী জোরে ঘরে গান চলছে। আর একজন মানে একটা বই আছে রামায়ণের, ওটা রাবণ ঠিক আছে মনে পড়ছে না, ঠিক আছে যাই হোক বইটা পড়ছে পড়ছে আর একটু একটু হাসছে। দুজনের রেজাল্ট কালকের, অনেক আগের বছর বোন মানে ফেল করেছিল, ওই জন্য মেয়ের সাথে আবার মাধ্যমিক দিয়েছে। এবছর কী করবো জানি করবে জানি না। তা যাই হোক ওর বিষয়টা আমি অতটা জানি না, কেন একদমই পড়াশোনা করে না ও, একদমই না, শুধু ফোন ছাড়া কিছু বোঝে না। আর আরেকজন দেখো টিভিতে কার্টুন চালিয়ে মানে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে শুয়ে শুয়ে, এই টিভিটাও কিন্তু গায়ে গায়ে করে চলছে, কোনো আসছে না কিন্তু, বা ঘরের ভিতরে কিছু আসতে চলছে না। এত গরমে আমি রান্নাবান্না করছি, তার মধ্যেই এই দৃশ্যগুলো তোমাদের এইটাই ভিডিও করার একটাই কারণ, দেখানোর জন্য যে আমি পাগল হয়ে যায়। আর এই ফুল মানে দানিটা আর ওই সাইডে আরেকটা দেখাচ্ছি পরে। আর এই পুতুলগুলো কিনে নিয়ে এসেছি এবছর পয়লা বৈশাখের মেলার থেকে। অনেক ওই ছোটো ছোটোগুলো নিয়ে এসেছিলাম তারকেশ্বর থেকে, ওগুলো তোমাদের তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম ওই একটাই কারণে। আর ফুলদানিগুলো আমাদের টাকির পয়লা বৈশাখের মেলার থেকে কিনেছিলাম। এগুলো বসে মানে ইয়েতে কিনেছিলাম, এতে গেছিলাম না তারকেশ্বরে, ওইখান থেকে 20 টাকা করে নিয়েছিল এগুলো। আমাদের এখানে তাও 30 টাকা না 40 টাকা করে নেয়, যাই হোক অতটা মনে পড়ছে না। এই গাছটা নিয়েছিলাম, এই গাছটা নিয়েছি 50 টাকা। টপটাও দেখো কত সুন্দর। আমার ফুলদানি ফুল গাছ খুব ভালো লাগে, মানে বাড়িতে তো প্রচুর ফুল গাছ আমি লাগিয়েছি। আমার মানে অনেক পুরোনো ভিডিওতে তোমরা দেখতে পারবে যে কত ফুল গাছ আমি লাগিয়েছি। অনেকগুলো এগুলো কিন্তু অনেক ছিল, আবার অনেকগুলো কিনে নিয়ে এসেছি নতুন। এই গাড়িটাও নতুন কিনেছি, 40 টাকা নিয়েছে। এই গরুর গাড়িটা খুব ভালো লাগে, পেপারের মধ্যে রেখেছি কেন ময়লা পড়বে তাই জন্য, আর হালকা শোলা একদম তাই জন্য। বিশেষ করে টিভির ওপরে রেখেছি। আর টিভিটা কিন্তু আমাদের অনেক পুরনো, অনেক পুরোনো দিনের টিভি। আর এই টিভিটা বাদ দিচ্ছি না একটাই কারণে, ছেলের প্রচণ্ড পরিমাণে টিভির কার্টুনের নেশা। এই পুতুলটাও কেনা মানে কিনেছি, এবছরই কিনেছি। আগের বছরের পুতুল মানে আগের যে পুতুলগুলো ছিল অনেক বড় বড়, ঠিক আছে, তো ওই পুতুলগুলো সব ওর বাবা ফেলে দিত। আর আমি কী করতাম, ফেলে দিত বলে রাগ করে ওর থেকে তুলোগুলো বার করে না অনেকে বালিশ করেছি। এ দেখো এই ফুলদানিটাও কিনে নিয়ে এসেছি এবছর, এই সাদাটা। নিচ থেকে তোমাদেরকে একদিন দেখাবো, খুব সুন্দর। এর যে মানে যে পাত্রটা আছে পাত্রটাও খুব সুন্দর। যাই হোক, এগুলো তো আগেই ছিল। আর আমার আগে 3টে ফুলদানি ভেঙে গেল ওপর থেকে পড়ে, কীভাবে পড়ে গেছে রাত্রি জানি না, ভেঙে চুরে চুরমার। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট কথা বলতে বলতে। এদিকে সেই শাক ভাজা একটু সর্ষে একটু পেঁয়াজ দিয়েছি, আর ওদিকে সেই মাছের ঝোল, মাছটা সবাই দিয়েছি, ঝোলটা বাটিতে করে দিয়ে দেবো। আর ভাত, আর এইদিকে ইঁচড় চিংড়ির তরকারি দিয়েছি, দুটো থালায় গুছিয়ে নিয়েছি দুজনের জন্য। আর আমাদের জন্য দেখো বিরিয়ানি, বিরিয়ানিতে আছে 2 পিস মাংস, আলু, ডিম দেইনি, পেঁয়াজ আর শসা আর কিছুই না। ইঁচড় চিংড়িটা বিরিয়ানির সঙ্গে তো খাওয়া যায় না, তাই ওইভাবেই আমরা সাজিয়ে নিলাম। দুপুরের হলো এটাই। আর সন্ধ্যাবেলা কিন্তু আমি এগরোল বানিয়েছিলাম, এগরোলটা তোমাদের কাছে শেয়ার করিনি, তখন মাথাটা প্রচণ্ড গরম ছিল, তাই জন্য এগরোলটা শেয়ার করিনি। এগরোলটা করার কারণ হলো একটাই, ওই ছেলেপেলে বায়না করছিলো তার জন্য। যাই হোক, এগরোলটা করার পরে খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলা আমরা এটাই গরম করে খেয়েছিলাম, ওই জন্য আর ভিডিওটা কিছু করলাম না। ভিডিওটা আমি এখানেই তোমাদেরকে শেষ করে দিলাম। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে, লাইক কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।